আজ বিকেলে বিদেশ সচিব বিক্রম মিশ্রি জানিয়েছেন, সোমবার ভারত পাকিস্তানের ডিরেক্টর অফ মিলিটারি অপারেশন পর্যায়ে আবার বৈঠক হবে। আর সেই বৈঠকের ওপরেই নির্ভর করছে এই উপমহাদেশে শান্তির জল পড়ল নাকি পড়ল না। বিদেশ সচিবকে পাশে নিয়ে সেনাবাহিনীর, মানে তিন বাহিনীর তিন অফিসার কি বললেন? Colonel Sofiya Qureshi, wing commander Vyomika Singh আর কমোডর রঘু আর নায়ার পরিষ্কার করে বলে দিলেন, যুদ্ধকালীন পরিস্থিতিতে যেরকম তৈরি ছিলেন, যতটা সতর্ক ছিলেন, তেমনই থাকছেন।
Director General of Military Operations of Pakistan called the Director General of Military Operations of India at 15:35 hours earlier this afternoon. It was agreed between them that both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from 1700 hours Indian Standard Time today. Instructions have been given on both sides to give effect to this understanding. The Directors General of Military Operations will talk again on the 12th of May at 1200 hours.
We remain fully prepared and ever vigilant and committed to defending the sovereignty and integrity of the motherland.
এই যে আপাতত যে একটা সংঘর্ষ বিরতি, তার ঘোষণার সময়টা একটু খেয়াল করে দেখুন আর বক্তব্যগুলো একটু খেয়াল করে দেখুন। মিশ্রি যে কথাগুলো বললেন তার মধ্যে ওই ভারতের যে যেখানে ছিলেন আপাতত তারা আর এগোচ্ছেন না বা প্রত্যাঘাত কিছু করছেন না, এটা বললেন। আর যে যেখানে ছিলেন তার মধ্যে যেরকম স্থলবাহিনীর কথা বললেন, বিমান বাহিনীর কথা বললেন, ঠিক সেই রকম নৌবাহিনীর কথাও বললেন, সমুদ্র পথেও কিছু করবে না। তার মানে আমাদের নৌবাহিনীও কিন্তু অগ্রসর হয়ে গেছিল। নৌবাহিনীও যে অগ্রসর হয়েছিল সেজন্যই তো এর আগের যে এরকম সাংবাদিক সম্মেলনগুলো ছিল, খেয়াল করে দেখুন, সেখানে শুধুমাত্র ওই সোফিয়া কুরেশি আর ব্যোমিকা সিং আসতেন, স্থলবাহিনী আর বায়ুসেনা। কিন্তু আজকে তার সাথে রঘু আর নায়ারও ছিলেন, কমোডর রঘু আর নায়ার, মানে নৌবাহিনীও আজকে ছিল। অর্থাৎ ভারতের তিনটে বাহিনী পাকিস্তানকে আঘাত করার জন্য, আঘাত হানার জন্য তৈরি হয়ে গেছিল, তৈরি তারা থাকবে। বিন্দুমাত্র বেচাল দেখলে পাকিস্তানকে ফের প্রত্যাঘাত যে আমরা করব না, তার কোনো গ্যারান্টি কিন্তু বিদেশ মন্ত্রক দেয়নি, এই তিনটে বাহিনী তো দেয়নি। এবং দ্বিতীয়ত, ভারত সরকারিভাবে কোথাও বলেনি অপারেশন সিঁদুর শেষ।
আর যেটা বললাম, ওই সিন্ধুর জল বন্ধের মতো যে সিদ্ধান্তগুলো ভারত নিয়েছিল, সেই সিদ্ধান্তগুলো প্রত্যাহার করে নেওয়া হচ্ছে, সেটাও বলা তো হয়নি। অর্থাৎ ওই বললাম, ভাতে মারার ব্যবস্থাটা বহালই রইল। আর সেই সঙ্গে এটা মোটামুটি পরিষ্কার করে দেওয়া হলো যে কেউ যে পরিমাণ ক্ষয় ক্ষতি পাকিস্তানের হয়েছিল, তিন বাহিনী মিলেই যেভাবে জানালো, তাতে কিন্তু পরিষ্কার পাকিস্তানে মোটামুটি হাঁটুতে বসিয়ে ছেড়ে দিয়েছিল ভারত। পাকিস্তান প্রিয়পাত্র, তার হাঁটুতে বসে যাওয়াটা কি কারুর কারুর মনে বড় ব্যথা দিচ্ছিল? আমেরিকার বুকে খুব ব্যথা লাগছিল।